ডাক্তার সাহেব, আমার মেয়ের কি অবস্থা?
মেয়ের পেটের বাচ্চা উল্টা আছে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে সিজার না করানো হয় তাহলে বড় সমস্যা হতে পারে।
আজকাল কি সব বাচ্চারাই কি পেটের ভিতর উল্টা থাকে নাকি? আমাদের সময় তো সাত আটটা বাচ্চা হইছে বাড়িতেই, আল্লাহর রহমতে সব নরমালে হইছে। তোদের খালি টাকা খাওয়ার ধান্দা। প্রতিটি হসপিটালেই ডাক্তাররা রিপোর্ট দেখে বলে সিজার করানো লাগবে, সিজার করিয়ে রোগীকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আমাদের সকলের উচিত এর প্রতিবাদ করা। আমি দুই দিন আগে আমার ফোনে পাঁচশো টাকার এমবি কিনলাম, আজকে শেষ হয়ে গেছে। দেখো তো কি সমস্যা।
চাচি, আপনার এমবির মেয়াদ শেষ হয়ে গেছে।
গোলামের পুত, মেয়াদ শেষ মানে? এমবি কি তোর বাপের টাকায় কিনা? এমবি কই গেল? এমবি কি বাতাসে উড়ে গেছে নাকি তোরা চুরি করে নিয়ে গেছস? টাকা কি গাছে ধরে? আমাদের কষ্টের টাকা দিয়ে এমবি কিনলাম, এটা আবার কেমন বিচার? নিজের টাকায় এমবি কিনবো, তোরা কেন মেয়াদ দিয়া দিবি? হয় আমার এমবি দে, নইলে আমার টাকা ফেরত দে। সিম কোম্পানির অবস্থা শুধুমাত্র সবাই মিলে প্রতিবাদ করলেই বদলানো সম্ভব, তাই সবাই একত্রিত হয়ে প্রতিবাদ করুন।
আপনাকে বিধবা ভাতা করে দিতে হলে আগে আপনাকে তিন হাজার টাকা জমা দিতে হবে। তিন হাজার টাকা দেন, আমি সচিবকে বলে দিই আপনার নামটা লিস্টে রাখতে।
এই চেয়ারম্যান কস কি? চেয়ারে তো বইছস, এলাকার মাতাব্বর হইয়া আর কাম কাজ করস রাস্তার ফকিরের মতো। বিধবা ভাতার কয়টা সামান্য টাকা থেকেও তোদের ভাগ দেওয়া লাগে। তোর এতই অভাব, এর চেয়েও তো রাস্তায় থালা নিয়ে বসতে পারিস, তাও তো দুইটা টাকা বেশি পাবি। দর্শক, আপনারা যদি এদের কাছে কোনো কাজের জন্য যান আর যদি এরা এভাবে ঘুষ নিতে চায় তাহলে প্রতিবাদ করবেন।
ডাক্তার সাহেব, ছেলেটাকে নিয়ে সকাল থেকে বসে আছি, ছেলেটাকে একটু দেখেন, পেটের ব্যথায় মরে যাচ্ছে।
রোগীর অবস্থা খুব সিরিয়াস, এখানে দেখা যাইব না। বিকালে রোগীকে আমার ক্লিনিকে নিয়ে আসেন, ওইখানে ভালো পরীক্ষা নিরীক্ষা করে দেখব।
বলস কি হোমন্দির পুত, তুই ডাক্তার নাকি কসাই? সকাল থেকে ছেলেটাকে নিয়ে বসে আছি, কোন ডাক্তার আসলো না, এখন তুই এসে বলতেছিস তোর ক্লিনিকে নিয়ে যাওয়ার জন্য। সরকার তোরে বেতন দেয় কিসের জন্য? তোর ক্লিনিকের দালালি করার জন্য। তুই তো ডাক্তার না, তুই একটা বাটপার চিটার গোলামের পুত। দর্শক, সরকারি হসপিটালে কিছু গোলামের পুত ডাক্তাররা রোগীদের সাথে এরকম করে, এর বিরুদ্ধে সবাই প্রতিবাদ করুন, বেশি করে ভিডিওটি শেয়ার করে সবাইকে জাগিয়ে তুলুন।
আঙ্কেল, আমি চার বছর আগে এইচএসসি পাশ করেছি, এখন আমি আমার সার্টিফিকেটটা তুলতে চাই।
হ্যাঁ, নিতে পারবেন, তবে সার্টিফিকেট তো এমনি এমনিতেই নিতে পারবেন না। আমাদের চা নাস্তার খরচ আছে, অফিস খরচ, বুঝলেন? এই তো সব মিলে পাঁচশো টাকা দিলেই হবে। দেন টাকাটা দেন।
বাহ, তোদের প্রত্যেকেরই দেখছি এখানে বাগ বাটোয়ারা আছে। তোদের কথা দেখতেছি এই বিদ্যাপীঠের কসাইখানা বানাইছস। আমি পড়ালেখা করে সার্টিফিকেট অর্জন করছি, এটা কি তোর বাপের সম্পত্তি যে এটা নিলে আমার তোর টাকা দেওয়া লাগবে? তুই তো কেরানি না, তুই একটা হারামখোরের পুত। দর্শক, আপনাদের কাছে সার্টিফিকেট নিতে টাকা চাইলে কোনো টাকা দিবেন না, কারণ আমরা ফর্ম ফিল আপের সময় সব টাকা দিয়ে রাখছি। ভাই, আমার রিপোর্ট কখন পেতে পারি? রিপোর্টগুলো আমার খুব ইমার্জেন্সি দরকার।
টেস্টের রিপোর্ট বের হতে পাঁচ ছয় দিন সময় লাগবে। পাঁচ ছয় দিন পর আবার আসবেন। তবে দুই হাজার টাকা দিলে আমি টেস্টের রিপোর্ট এক ঘন্টার মধ্যে বের করে দিতে পারি।
কস কি গোলামের পুত, পাঁচ ছয় দিনের রিপোর্ট তুই এক ঘন্টার মধ্যে বের করে দিতে পারবি? তুই কি জাদু জানোস নাকি যে জাদু করে রিপোর্ট বের করে দিতে পারবি এক ঘন্টার মধ্যে? কথা না পেঁচায় সোজা কইরা বল, দুই হাজার টাকা ঘুষ না দিলে আমার রিপোর্ট আটকে রাখবি। তোরা তো দেহি মানুষের রোগ এবং জীবন নিয়ে ব্যবসা শুরু কইরা দিছস। দর্শক, সরকারি হসপিটালে গোলামের পুতেরা সব সময় এমনই করে, এদের বিরুদ্ধে সবাই মিলে প্রতিবাদ করুন।
দেখুন, আপনার পরীক্ষা অনেক ভালো হয়েছে, ভাইভাও অসাধারণ হয়েছে, কিন্তু আজকাল পরীক্ষা আর ভাইবা ভালো হলেই হয় না, সিস্টেম তো আপনার জানা আছেই।
খালি মুখে কখনো চিরা ভিজে না, বুঝতেই তো পারতেছেন কি বলতে চাইতেছি। পাঁচ লক্ষ টাকা দেন, আপনার চাকরি কনফার্ম।
গোলামের পুতাইন করলাম না আর তোদের চাকরি, তোদের কপালে ঝাঁটা মারি। দিমু না আমি চাকরির জন্য এক টাকাও। নিজ যোগ্যতায় যেদিন চাকরি হইব ওই দিনেই চাকরি করবো। দর্শক, এই ঘুষখোর দুর্নীতিবাজ অফিসাররা যদি ভাইবা বোর্ডে টাকা চায় তাহলে আমার মতো এভাবেই জবাব দিবেন, নয়তো এই কুলাঙ্গার দুর্নীতিবাজরা কোনোদিন ঠিক হবে না। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন। বাবা, ডাক্তার সাহেব এই কটা ওষুধ লিখে দিছে, আমার ওষুধগুলো দাও।
চাচি, ওষুধগুলো এখন সাপ্লাই নেই, আপাতত বাইরের দোকান থেকে কিনে নিন।
কি বললি গোলামের পুত, সাপ্লাই নাই নাকি? তোরা সরকারি ওষুধ চুরি করে বাইরের দোকানে বিক্রি করতে দিছস। আমরা গরিব মানুষ সরকারি হসপিটালে আসি একটু সুবিধার জন্য, আর তোরা আমাদের সেই সরকারি ওষুধই দেস না। তোর গোডাউনে তো ওষুধ পয়সা যাইতাছে, এই খবরও আমাদের জানা আছে। এই ওষুধ কি তোর বাপের টাকায় কেনা? দর্শক, আপনারাও এটা নিয়ে প্রতিবাদ করুন। পত্রিকায় নিউজ হইছে সরকারি ওষুধগুলো বাহিরের দোকানে বিক্রি করে দেয়। আমরা প্রতিবাদ না করলে এই সমস্যার সমাধান কোনোদিনই হবে না।
বাবা, আমার জমির নকলটা তুলতে চাইছিলাম, বয়স হয়েছে তো, তাই সবকিছু আগে ভাগেই ঠিকঠাক করতে চাই। জীবনটা তো শেষের পথে, চাই সবকিছু পরিষ্কার রেখে যাই।
শুধু আসলেই তো কাজ হইতো না, চা পানি খাওয়ার জন্য কিছু দিতে হইব। দেন দশ হাজার টাকা দেন, না দিলে কাজটা একটু সময় লাগবে।
কি কইলি তুই গোলামের পুত? এই ভূমি অফিসটা কি তোর বাপের টাকায় কিনা, নাকি নিজের মন মতো কাজের রেট বসাইবি? আমি একটা টাকাও দেবো না, পারলে তুই আমার কাছ থেকে নে। পয়সা পয়সা সরকারি বেতন খাস।